কোরআন আল কোরআন মানলে নাকি আহলে কোরআন হয়ে যায়, আর আহলে কোরআন ইহু*দি খ্রিস্টানদের ষড়যন্ত্র। কোরআন নাকি আল্লাহর পাইকারি কথার জায়গা। কোরআনে ওজুর নিয়ম জানা নাই, নামাজের নিয়ম জানা নাই। এই বিষয় নিয়ে ডক্টর আহমদুল্লাহ সাহেব কিছু কথা বলছেন। তার পরিপ্রেক্ষিতে অনলি কোরআন রিসার্চের ভাই একটা বক্তব্য করেছেন। সেই বক্তব্যের কয়েকটা কমেন্ট পড়ে শোনাচ্ছি। পরবর্তীতে আপনারা এই অনলি কোরআন রিসার্চে গিয়ে এই বক্তব্যটি দেখবেন, দেখলে আর বুঝতে পারবেন কোরআন এত বিদ্বেষী কেন। যার কোরআন প্রচার করে তাদের হুজুররা অপছন্দ করে, তবে আল্লাহ পছন্দ করেন, চালিয়ে যান। যারা কোরআন প্রচার করে তাদেরকে হুজুররা অপছন্দ করে, তবে আল্লাহ পছন্দ করেন, চালিয়ে যান। তারপরে অনেকেই লিখছে, ইংরেজিতে লিখছে যে আচ্ছা আহমদুল্লাহ তোমাকে বলছি, এই দুটি আয়াত ভালো করে শুনো, বুঝো। 6-এর 19, 12-এর 40। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল মানুষ জিন যদি চেষ্টা করে পবিত্র কোরআনের একটি আয়াতের মতো একটা আয়াতও কেউ আবিষ্কার করতে পারবে না। সুতরাং আল্লাহর প্রদত্ত পবিত্র কোরআনই মানতে পারব। আসসালামু আলাইকুম। আপনি যে এত সুন্দর ভিডিও করেন, আমার অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলো।